7 জুলাই 2025 ওপেন হচ্ছে 777 পোর্টাল। এটা শুধুমাত্র একটা ডেটই নয়, এটা ইউনিভার্সের তরফ থেকে পাওয়া একটা ম্যানিফেস্টিং গেটওয়ে। এই দিনটিতে আপনি চাইলেই আপনার যে কোনো বড় ইচ্ছা পূরণ করতে পারেন, অথবা আপনি এতদিন যেটা চেয়েছেন যে আমার এই ইচ্ছা পুরো হোক, আপনি ম্যানিফেস্ট করে আছেন, একটা এমন দিন খুঁজছেন যে দিনটিতে আপনার সেই ইচ্ছাগুলোকে ইউনিভার্সের কাছে জানালে খুব তাড়াতাড়ি ইউনিভার্স আপনার কথা শুনবে, তাহলে এই দিনটি হলো একটা বড় সুযোগ যেখানে আপনি আপনার ইচ্ছাগুলোকে ইউনিভার্সের কাছে পাঠাতে পারবেন আর ইউনিভার্স ডেফিনেটলিভাবে খুব তাড়াতাড়ি আপনার ইচ্ছাগুলোকে পূরণ করার জন্য কাজ শুরু করে দেবে। miss করলে কিন্তু আপনাকে বড় আফসোস করতে হবে। কিন্তু কিভাবে করবেন এই দিনটির এই 77 পোর্টালের ব্যবহার জানার জন্য ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না, না হলে কিন্তু ইউনিভার্সের কাছে সঠিক মেসেজটা পাঠাতে আপনার মিস হয়ে যাবে। তার আগে জেনে নিন আমি কে। আমি Sucharita Barua, numerologist and vastu expert and spiritual guide. যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনেক অনেক welcome. মন থেকে চাইলে ইউনিভার্স আমাদেরকে পথ দেখায়, তাই welcome to our magical journey. 7 July 2025, যেখানে রয়েছে 777 পোর্টাল। এখন আপনারা বলতে পারেন যে এটা তো মঙ্গলের বছর, 2025কে অ্যাড করলে 9 আসে, সেখানে 7 কী করে আসছে? কিন্তু 77 আমরা এইভাবে ধরছি যে 7 ডেট জুলাই অর্থাৎ 7, আর 2025-এর আমরা 25টাকে নিয়ে 2 + 5 7, তাহলে 777 পোর্টাল এটা তৈরি হচ্ছে। সো 777 অর্থাৎ নাম্বারের দিক দিয়ে দেখতে গেলে এটি একটি ডিভাইন নাম্বার। নিউমেরোলজির মতে 7 মানেই হলো spiritual awakening, intuition and self confidence বা আত্মবিশ্বাস। আর এই নাম্বার যখন তিনবার আসে অর্থাৎ 777, তখন এটা হয়ে যায় একটা ডিভাইন পোর্টাল। 7 জুলাই মানে 77, যেখানে ইউনিভার্সের পাওয়ার ডাবল হয়ে যায়। তাই এই দিনে একটা পার্টিকুলার টাইমে ইউনিভার্স আপনার কথাগুলোকে, আপনার ইচ্ছাগুলোকে শুনতে চায়। আচ্ছা, এই দিন তাহলে আপনি কি করবেন? আপনি এই দিনের জন্য কি ইচ্ছা পূরণ করতে চাইছেন অনেক দিন ধরে, সেটা আপনি আগে ক্লিয়ারলি ভাবুন যে আপনি সঠিক মানে কোন ইচ্ছাটা আগামী এক বছরের মধ্যে আপনি কোন ইচ্ছা পূরণ করতে চাইছেন। আপনার হাতে এই 7 জুলাই থেকে নেক্সট 7 জুলাইয়ের মাঝখানে অর্থাৎ 26-এর 7th জুলাইয়ের মাঝখানে একটা গোটা বছর আছে। আর এই বছরের মধ্যে আপনি কি কি ইচ্ছা আপনার উইশ লিস্টে আছে সেই ইচ্ছাগুলোকে আপনি পুরো করতে চান সেটা একবার ক্লিয়ারলি ভাবুন। আর এক্স্যাক্টলি কোন ইচ্ছাটা পুরো করতে চান সেটা কিন্তু ডেফিনেটলিভাবে মাথায় নিন। প্রত্যেকেরই অনেক ইচ্ছা থাকে, আগামী আমরা একটা ইচ্ছা পূরণ হলে তখন ভাবি আরেকটা ইচ্ছা কীভাবে পূরণ হবে সেটার জন্য কিছু করি। এইভাবে আমাদের উইশ লিস্টে প্রচুর ইচ্ছা থাকে, যেমন একটা আমার চাকরি কবে হবে, যেমন ধরুন আমার রিলেশনশিপ একটা চলছে সেটা পরিণতি কবে পাবে।
অথবা আপনার টাকা, ভালোবাসা, একটা মেন্টাল পিস, কোন ইচ্ছাটা আপনি ডেফিনেটলিভাবে পুরো করতে চাইছেন সেটাকে আপনাকে আগে এক্স্যাক্টলি মনের মধ্যে আপনার ইনটিউশন আনতে হবে, ভাবতে হবে যে আমি অ্যাকচুয়ালি কী চাই, আমার কোন ইচ্ছাটা ডেফিনেটলিভাবে পুরো করতে চাই। 7 জুলাই সকালে ঘুম থেকে উঠবেন, আর এই কাজটা করার জন্য আপনাদের লাগবে হচ্ছে একটা পেপার, সাদা বা রুল টানা যেরকম পেপার হতে পারে, আর গ্রিন অথবা ব্লু কালির পেন, আর একটা লাল কাপড়। ব্যাস, এই কটা জিনিসই আপনার লাগবে। সকালে ঘুম থেকে উঠবেন, ঠিক 7টা বেজে 7 মিনিটে আপনি আপনার যে কোনো 7টা ইচ্ছা, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 7টা ইচ্ছা আপনি 7বার ওই পেপারের মধ্যে লিখবেন। আপনার যদি কারোর এমন মনে হয় যে আমার 7টা ইচ্ছা নেই, যে কোনো একটা ইচ্ছা আছে, তাহলে একটা ইচ্ছাই পূরণ করতে চাইছেন, তাহলে সেই একটা ইচ্ছাকেই আপনি 7বার লিখবেন। ঠিক সকাল 7টা বেজে 7 মিনিটে লিখতে বলা হচ্ছে, কারণ হচ্ছে এই সময় আপনার কসমিক পাওয়ার খুব হাই থাকে, ডিভাইন এনার্জি আপনার মাইন্ড আর সোলের সাথে রেডিয়েট করতে খুব সুবিধা হয়। ঠিক সকাল 7টা বেজে 7 মিনিটে। আর কেউ যদি কোনো কারণে মিস করে যান তাহলে সন্ধ্যাবেলাও 7টা 7 মিনিটে আপনি এই কাজটি করতে পারেন। এবার আপনি আপনার ইচ্ছাগুলোকে, কারোর যদি 7টা ইচ্ছা থাকে 7টা ইচ্ছা কাগজে লিখলেন, আর আপনার যদি একটা ইচ্ছা থাকে তাহলে একটা ইচ্ছাকেই 7বার লিখলেন। লেখা হয়ে যাওয়ার পরে কাগজটিকে নিজের দিকে ফোল্ড করলেন, ফোল্ড করে হাতে নিয়ে 7 মিনিট জাস্ট চোখটা বন্ধ করে একটু আপনার ইচ্ছাগুলোকে ভিজুয়ালাইজ করলেন। হাতে কাগজটা ধরে 7 মিনিট চোখ বন্ধ করে আপনার ইচ্ছাগুলোকে, যে ইচ্ছাগুলোকে লিখেছেন সেগুলোকে ভিজুয়ালাইজ করলেন। ভিজুয়ালাইজ করা হয়ে গেলে ওই যে লাল কাপড়টা নিতে বলেছিলাম, ওই লাল কাপড়ের মধ্যে আপনি ওই কাগজটাকে মুড়ে বেঁধে নিন। ভালো করে বেঁধে নিয়ে আপনি যে বালিশে শোন রাত্রেবেলা ওই বালিশের তলায় রেখে দিন। যে বালিশে আপনি শোন ওই বালিশের ভিতরে রেখে দিন এবং আগামী 7 দিনের জন্য আপনাকে ওই কাগজটিকে লাল কাপড়ে বেঁধে আপনার বালিশের তলায় রাখতে হবে। আগামী 7 দিনের জন্য ওটাকে বের করা যাবে না। আপনার ইচ্ছাগুলোকে কাগজে লেখার সময় গ্রিন অথবা ব্লু কালির পেন দিয়ে লেখার সময় অবশ্যই আপনি প্রেজেন্ট টেন্সে লিখবেন। অ্যাজ if আপনার 7টা ইচ্ছা যদি হয় যে আমি আমার ড্রিম জব পেয়ে গেছি, আমি আমার ড্রিম কার কিনে ফেলেছি, আমি আমার ড্রিম হাউস নিয়ে ফেলেছি, এইভাবে লিখবেন। আর thank you universe কিন্তু অবশ্যই লিখবেন। আপনার যদি কোনো ইষ্ট দেবতা, অর্থাৎ যে দেবতাকে আপনি মানেন সেই দেবতার নামও লিখতে পারেন। অবশ্যই সবকটা ইচ্ছা আপনাকে প্রেজেন্ট টেন্সে লিখতে হবে, কারণ ইউনিভার্সের কাছে আমাদের মেসেজ সবসময় প্রেজেন্ট টেন্সেই জানাতে হয় যে আমাদের ইচ্ছাগুলো পুরো হয়ে গেছে। এইভাবে লেখার কাজ হয়ে গেলে সাথে একটা অ্যাফার্মেশন আমি বলে দিচ্ছি, সেটা আপনার লেখা হয়ে গেলে আপনি বলবেন, আপনি কাগজটাকে হাতে নিয়েই বলবেন যে আমি আমার সমস্ত ইচ্ছা ইউনিভার্সের মাধ্যমে পূরণ করতে প্রস্তুত আছি, আমি বিশ্বাস করি ইউনিভার্সকে, আমি ইউনিভার্সের উপর ভরসা রাখি, আর আমার স্বপ্নগুলো আমি পূরণ হতে আমি চোখে দেখছি। এইভাবে এই অ্যাফার্মেশনগুলো বলবেন। ইংলিশে যদি বলেন তাহলে বলবেন I am ready to receive miracles, my wishes are manifesting now, thank you universe for the 777 portal. এবার কাগজটাকে আপনি সেই লাল কাপড়ের মধ্যে বেঁধে যে প্রসেসটা বললাম আপনি বালিশের তলায় রেখে দেবেন এবং 7 দিন অবধি সেটাকে সেইভাবেই রাখবেন। আর 7 দিন পরে আপনি ইউনিভার্সে মানে জ্বালিয়ে দিয়ে কাগজটাকে ইউনিভার্সে ব্লো করে দেবেন। আর ব্লো করার সময় অবশ্যই ইচ্ছাগুলোকে আপনার মনের মধ্যে ভিজুয়ালাইজ করবেন, ভাববেন প্রেজেন্ট টেন্সে, যেমনটা আজ আপনার ইচ্ছাটা পুরো হয়ে গেছে ঠিক এইভাবে। আর ওই যে লাল কাপড়টা থাকবে ওটাকে কোনো ফ্লোয়িং ওয়াটারে ভাসিয়ে দেবেন বা দিয়ে দেবেন। আরও যদি 7th July কোনো কারণে মিস হয়ে যায় তাহলে আরও দুটো সুযোগ আপনি জুলাই মাসের মধ্যে পাবেন, সেটা হচ্ছে 16th July আর 25th July. কারণ এই দুটো ডেটেও এই 77 পোর্টাল ক্রিয়েট হচ্ছে, সেখানেও আপনার পোর্টাল 777 পোর্টালের উইন্ডো খুলে যাবে। তো আপনি সেই দুটো দিনেও করতে পারেন যদি কোনো কারণে 7 জুলাইটা মিস হয়ে যায়। প্রসেসটি যখন আপনি করবেন খুব বেশি চিন্তা করা যাবে না, কোনো ডাউট রাখা যাবে না মনের মধ্যে, ইউনিভার্সের উপর আপনাকে জাস্ট ছেড়ে দিতে হবে। কারণ ডাউট মানেই হচ্ছে ডিলে। অর্থাৎ আপনি যখনই কোনো কাজে ডাউট করবেন যে আদৌ এটা হবে কি না বা কবে হবে কবে হবে, যদি এই চিন্তাটা করতে থাকেন তাহলে কিন্তু আপনার কাজটা ডিলেই হবে। আর যদি যে বিশ্বাস করে পুরো ইউনিভার্সের উপর ছেড়ে দেয় যে হ্যাঁ আমার ইচ্ছাটা পূরণ ডেফিনেটলিভাবে হবে, তার ইচ্ছাটা কিন্তু কখনো একদিনে, কখনো 7 দিনে বা এক মাসের মধ্যেও খুব তাড়াতাড়ি পুরো হতে দেখা গেছে, এটা প্রুভেন। কারণ এমন পাওয়ারফুল পোর্টাল বছরে মাত্র একবারই আসে, তাই যারা এটাকে গুরুত্ব না দিয়ে কোনোভাবে মিস করে যায় তাদের কিন্তু ইচ্ছাগুলো সব দিক দিয়ে আটকে যায়, বছর ভর ধরে আটকে থাকে, তারা বুঝতে পারে না। কিন্তু যারা এই ডেটগুলোকে একটু গুরুত্ব দেয়, ইম্পর্টেন্স দেয় যে হ্যাঁ এই ডেটে আমার কোনো ইচ্ছা যদি আছে, খুব বড় ইচ্ছা আমার পুরো করতেই হবে, এইভাবে যদি ইউনিভার্সের কাছে আমরা পাঠাই তাহলে ইউনিভার্স কিন্তু সেই কাজগুলোকে খুব তাড়াতাড়ি করা শুরু করে দেয়, আমাদের হিতেই করা শুরু করে দেয়। আপনি যদি সত্যিকারে অন্তর থেকে ইউনিভার্সকে বিশ্বাস করে এই ধরনের প্রসেস বা এই ধরনের পোর্টালে আপনার ইচ্ছাগুলোকে ইউনিভার্সের কাছে জানান, ইউনিভার্স কিন্তু ফেরায় না। তাই এই গোল্ডেন অপরচুনিটি কিন্তু একেবারেই মিস করা যাবে না। আজকের দিনে আপনি ইউনিভার্সের সাথে কাজ করা শুরু করুন, আর ইউনিভার্স আপনার হয়ে যখন কাজ করবে, যখন আপনার রেজাল্ট, আপনার পুট আউট বেরিয়ে আসবে, তখন সবাই তাকিয়ে থাকবে যে কি করে আপনার ইচ্ছাগুলো এত তাড়াতাড়ি পুরো হয়ে গেল। তখন কিন্তু আপনাকে দেখে সবাই হিংসেই করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি একটু হেল্পফুল লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে সকলের সাথে শেয়ার করবেন, যাতে অন্যরাও এই দিনটা মিস না করে। যারা বিশ্বাস করে ইউনিভার্সকে অ্যাকচুয়ালি তাদের কাছে যদি কোনো কারণে ভিডিওটা না পৌঁছায় অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তাদের কাছেও ভিডিওটা পৌঁছায়, তারাও এই হেল্পটা পায়, নিজের ইচ্ছাগুলোকে পূরণ করে ইউনিভার্সের কাছ থেকে তারাও যেন হেল্প পায়। আর যারা যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও, এরকম হেল্পফুল ভিডিও যাতে আপনার কাছেও খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। অলমাইটি আপনার পাশে আছে, শুধু বিশ্বাস করুন আর সমস্ত কাজ সঠিকভাবে ভগবানের উপর ভরসা রেখে ইউনিভার্সের উপর বিশ্বাস করে করে যান। Thanks for watching this video. Har Har Mahadev.